আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো গহীন জঙ্গলের ভিতরে ছড়ার পানি কিভাবে বেরোচ্ছে বা কিভাবে আস্তে আস্তে যাচ্ছে দেখাচ্ছি। হাঁটতেছি ছড়ার ভিতর দিয়ে। দেখুন, পাহাড়ি অঞ্চল, কত সুন্দর পানি। দেখেন, কত সুন্দর পরিবেশ, পাহাড়ি অঞ্চল। না দেখলে বিশ্বাস করবেন না। যাদের টাকা আছে তারা ইচ্ছে করলে কিন্তু সম্ভব হচ্ছে না এইসব জায়গা দেখতে। কত বিশাল পাহাড়, তার ভিতরে ছড়ার পানি বাইতেছে। আল্লাহর কি নেয়ামত। হাঁটতেছি, হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়লো যে কতটুকু ভিডিও করি। দেখুন কত সুন্দর পানি যাচ্ছে। আল্লাহর 12 মাস এই ছড়া দিয়ে পানি যাচ্ছেই যাচ্ছে, শেষ নাই। এ পানি যে কোথায় যায় কেউ জানে না। দেখতে থাকুন কত সুন্দর পানি নামতেছে, ঝর্ণার পানির মতো, কি ফ্রেশ। আপনারা কোনো রিস্ক নিয়ে পাহাড়ি অঞ্চলে যাবেন না, কারণ সন্ত্রাসী গোষ্ঠী আছে। যেখানে যান নিরাপদের সাথে যান। আমরাও নিরাপত্তা নিয়ে আসছি, দেখতে আসছি, ভালো লাগলো। এর মাঝখানে কত সুন্দর ছড়া। ভালো লাগলে আমার চ্যানেলটি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।